নাহিদ ইসলামের একটি সাম্প্রতিক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করছেন যে সাদিককায়েম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না, অথচ পাঁচই আগস্ট থেকে তিনি এই পরিচয় ব্যবহার করছেন। এই বক্তব্যের মাধ্যমে যেন বোঝানোর চেষ্টা করা হচ্ছে সাদিককায়েম নিজের পরিচয় বিকৃত করছেন, তিনি মিথ্যাচার করছেন কিংবা একটি ভূমিকাকে জোরপূর্বক দাবি করছেন। কিন্তু বাস্তবতা কি? আমরা যদি সাদিক কায়েমের বিভিন্ন টেলিভিশন সাক্ষাৎকার ও উপস্থিতি দেখি, সেখানে কোথাও তিনি নিজেকে সমন্বয়ক বলে পরিচয় দেননি। জিটিভিতে কাজী জেসিনের উপস্থাপনায় যে টকশোটি সম্প্রসারিত হয়েছে, সেখানে তাকে পরিচয় করে দেওয়া হয় ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে। দীপ্ত টিভির সাম্প্রতিক সাক্ষাৎকারেও তার পরিচয় ছিল সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও আল জাজিরাতে তার নামের পাশে লেখা হয়েছে স্টুডেন্ট প্রটেস্ট অর্গানাইজার, যেটা একটি সাধারণ পরিচয়, কোনো কাঠামোগত পদ নয়। এই সমস্ত তথ্য থেকে বোঝা যায় সাদিককায়েম তার পরিচয়ের বিষয়ে যথেষ্ট সচেতন। তিনি কোথাও নিজেকে আন্দোলনের সমন্বয়ক দাবি করেননি। মূলত টেলিভিশনের মতো প্ল্যাটফর্মে গেস্টদের পরিচয় তারাই দিয়ে থাকেন ভিজিটিং কার্ড বা লেখা বিবরণীর মাধ্যমে। সাদিকের প্রতিটি পদক্ষেপে ছিল স্বচ্ছ, তার পরিচয়ে কোনো অতিরঞ্জন ছিল না। তাহলে প্রশ্ন উঠেছে, নাহিদইসলাম কেন হঠাৎ করে সমন্বয়ক ছিলেন না এই প্রসঙ্গ সামনে আনলেন? এখানে বিশ্লেষণের জায়গা। এই অভিযোগ শুধু যে ভিত্তিহীন তা নয়, এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক কৌশল। এই কৌশলের লক্ষ্য সাদিক কায়েমের প্রতি মানুষের শ্রদ্ধা ও আস্থা নষ্ট করা। একজন নেতার অবস্থান বা গ্রহণযোগ্যতা নির্ভর করে তার ভূমিকা, চিন্তা ও সাংগঠনিক দক্ষতার উপর। কিন্তু হঠাৎ করে সমন্বয়ক না হওয়ার বিষয়টি টেনে এনে তাকে অযোগ্য, অপর্যাপ্ত, এমনকি মিথ্যাবাদী হিসাবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, যা এক ধরনের চরিত্র হননের অপপ্রয়াস। এটা আরো স্পষ্ট হয়ে ওঠে যখন দেখা যায় নাহিদের পোস্টের পর শাহবাগী ঘরানার কিছু সাংবাদিক ও বিশ্লেষক সাদিক কায়েমকে ভুয়া পরিচয় ব্যক্তি হিসেবে চিত্রায়ন করতে শুরু করেন। অর্থাৎ ফেসবুকের একটি স্ট্যাটাস শুধু মত প্রকাশ নয়, এটি ছিল সুপরিকল্পিত একটি হামলার সূচনা। আরেকটি দিক হচ্ছে নাহিদের এই অভিযোগে ব্যক্তিগত হীনমন্যতা এবং নিঃশ্বাস চাপও স্পষ্ট। আল জাজিরার মতো আন্তর্জাতিক মাধ্যমে সাদিক কায়েমের উপস্থিতি হয়তো তার ও তার রাজনৈতিক বন্ধুদের মধ্যে এক ধরনের মনোকষ্ট সৃষ্টি করছে। নতুন রাজনীতির কথা বলা নাহিদ নিজেই যদি পুরনো কাটাকাটি, বদনামি সংস্কৃতির আশ্রয় নেন, তাহলে তার নতুনত্ব কোথায়? সব মিলিয়ে বলা যায় নাহিদইসলাম নিজের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণের পথে একটি দায়িত্বশীল কণ্ঠকে আক্রমণ করছেন। এই আক্রমণ শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, একটি বিকল্প রাজনৈতিক শক্তির বিরুদ্ধেও। যদি সত্যি নাহিদ নতুন রাজনীতি চান, তাহলে তার উচিত যুক্তিতে জয় হওয়া, অপবাদে নয়। রাজনীতি যদি সৎ হতো, তাহলে ব্যক্তিগত ঈর্ষা, কুৎসা আর ভুয়া অভিযোগ দিয়ে তা রাঙ্গানো হতো না। সাদিক কায়েমের মতো নেতারা তাদের কাজ, চিন্তা ও অবস্থানের মধ্য দিয়ে মানুষকে আকৃষ্ট করছেন। তাদের সমন্বয়কের পদ না থাকলেও তাদের মূল্যায়ন মানুষ করছেন তাদের নৈতিক অবস্থান, নেতৃত্বের স্পষ্টতা ও সংগঠনের প্রতি দায়বদ্ধতার জন্য।
তাই এ ধরনের খণ্ড বিখণ্ড তথ্য দিয়ে সাদিক কায়েমকে মুছে ফেলার চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হবে, কারণ মানুষ এখন অনেক সচেতন। তারা ভালো করে জানে কে সত্যিকার অর্থে নেতৃত্ব।